আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আছি ভালো। তোমার কি অবস্থা?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আপনি আজকে কাস্টমারের উদ্দেশ্যে কি আনছেন ভাই? এই যে দেখি কার্টুন আর কার্টুন ভাই।
আসলে এই কয়েকদিনে অনেকগুলো মাল নতুন ইনহাউস হয়ে গেছে, আমরা লাইভে আসবো আসবো করে আসা হয়নি।
জি জি
তো আজকে যে কটা দেখানো সম্ভব দেখাবো, আপনারা ইনশাল্লাহ ভিডিওটা কন্টিনিউ করেন, অল্প সময় ভিডিও করবেন ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকেন।
জি ইনশাআল্লাহ।
তো তার আগে আমাদের ঠিকানাটা বলে দিচ্ছি।
জি
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা খিলক্ষেত, নিকুঞ্জ 2, রোড নাম্বার 3, হাউস নম্বর 19, তিনতলা, এয়ারপোর্টের পাশে দিয়ে খিলক্ষেত।
জি
তো ইনশাল্লাহ আর কথা বাড়াবো না, শুরু করতেছি আল্লাহ তাআলার নামে। অল্প সময় নিব, আমাদের সাথে থাকেন।
জি জি এই যে এগুলো কি খুলতেছেন?
সর্বশেষ যে শার্টটা ঢুকছে ইনটেক, ওটা আমরা আজকে দেখাবো।
জি জি
আমাদের প্রতি কার্টনে 30 পিস করে পাবেন।
একবারে ইনটেক করা কার্টুন।
জি, এটা এর আগে আমরা কয়েকবার এরকম শার্ট পাইছিলাম, তো আবার পাইছি, চিন্তা করলাম ভিডিওতে এসে লাইভে আমরা দেখাই দিই।
জি কয়টা কালার থাকবে ভাই?
এখানে কালার থাকবে মিনিমাম 10 থেকে 12টা,
10 টাকা। ওরে সেই অনেকগুলো কালার।
তার চেয়ে বেশি হইতে পারে। বোট পলি করা একবারে ইনটেক, কালার 10-এর বেশি হইতে পারে, 15টা হইতে পারে।
জি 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 মানে কালার বলা যাচ্ছে না এক্স্যাক্টলি।
তো আমি একটু কমে বলতেছি, কারণ যাতে পরে আমার আবার বকাবাদ্য না দেন।
জি দোষারোপ না করা হয়।
এই যে প্রত্যেকটা এরকম বোট পলি করা থাকবে ইনটেক, কালারগুলো গর্জিয়াস, এগুলা
জি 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 অনেক সুন্দর। হ্যাঁ ফর্মাল কালার দেখতেছি আমি।
খুবই ভালো শার্ট, খুবই ভালো মানের।
জি
এটা আপনারা নিলে এক কার্টন নিলে 30 পিস পেয়ে যাবেন, কালার পেয়ে যাবেন 15টা, 10-এর 10 প্লাস।
জি
হ্যাঁ, এটা আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ।
জি জি অনেক সুন্দর। হ্যাঁ
আমরা 300 টাকা প্রাইজে দিয়ে দিব। এক কার্টন নিলে দোকানের মধ্যে 30 কালার পেয়ে যাচ্ছেন 15টা।
15টা কালার, মানে এক কার্টুন নিলে 15টা কালার, মানে দোকানের গেট আপ।
শার্টটাও খুবই ভালো, এই যে 100% কটনের মধ্যে, হ্যান্ডফিল ভালো, খুবই ভালো।
জি জি অনেক সুন্দর। হ্যাঁ এগুলো তো আসলে ফর্মাল শার্টের মধ্যে দেখা যাইতেছে।
এই যে অ্যাস্টিন বাইরের এই লেভেলের মাল এর আগে আমি একবার নামাইছিলাম 7000, আসলে আমার সময় লাগেনি বিক্রি করতে, অনেকদিন পরে আবার পাইছি।
জি জি জি
এই যে এটা যদি আপনারা নেন ইনশাল্লাহ, এই যে কালার এগুলো থাকবো।
জি অনেক সুন্দর। এই যে ফর্মাল কালার প্রত্যেকটা দেখতেছি অনেক সুন্দর। হ্যাঁ গর্জিয়াস।
এগুলো আসলে এই যে পরীক্ষা দেওয়ার জন্য ক্যাজুয়াল শার্ট অনেকে চাইব, খুবই ভালো, এবং ফর্মাল অফিসিয়ালের জন্য অনেক সুন্দর।
জি জি হ্যাঁ এটা অফিসিয়াল শার্ট। হ্যাঁ জি হ্যাঁ জি
আমি এই কালারটা পরতাম একসময়, কিন্তু এখন তো পাঞ্জাবি পরি, আসলে এই শার্টে বেশি পরা শার্ট।
জি
তো আপনারা এগুলা দোকানে রাখতে পারেন, আপনাদের সেল দ্বিগুণ হয়ে যাবে।
ইনশাআল্লাহ। জি
প্রত্যেকটা এরকম বোটপলি করা থাকবে ইনশাল্লাহ, কালারও থাকবে হিউজ। তা আজকে আপনাদেরকে একটা খুলে দেখাইলাম, আপনারা সরাসরি আসলে ইনশাল্লাহ দেখে নিতে পারবেন, অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করলে এই যে দেখেন এরকম টিস্যু পলি করা থাকবে ইনটেক, প্রত্যেকটা ইনটেক।
হ্যাঁ এই যে টিস্যু পলি করা থাকবে, টিস্যু। জি জি
শার্টটাও খুবই সুন্দর। এগুলো আপনারা ইনশাল্লাহ 30 পিস নিয়ে ট্রাই করবেন, যদি চলে পরে বেশি করে নেবেন। পরে মাল কিন্তু বেশি না, স্টক সীমিত 1200 পিস।
জি
এটা হয়তো 2-4 10 দিনের ভিতরে শেষ হয়ে যাবে।
10 দিনে চলে যাবে ইনশাআল্লাহ।
যারা আগে কল দিবেন তারা পাবেন।
জি
তো ইনশাল্লাহ এটার পাশাপাশি আমাদের আরেকটা পলো ইনা হয়েছে গতকালকে রাত্রে, ওটা আমরা দেখাবো ইনশাল্লাহ।
জি ভাই এরকম তো দেখতেছি পাঞ্জাবি পায়জামা দিয়ে ভরা ভাই।
আর একটা ঈদ আসতেছে, আমরা আরো কিছু পাঞ্জাবি নতুন কালেকশন করছি, আর রোজার ঈদের কিছু কালেকশন ছিল, সব মিলাই ইনশাল্লাহ মোটামুটি আমরা কোরবানি ঈদের জন্য প্রস্তুত।
জি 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 এই যে এগুলো তো দেখতেছি।
পাঞ্জাবি পায়জামা নিতে পারবেন।
জি
আর আমাদের ওই যে কালকে যে পলোটা ঢুকছে, ওইটা আমরা এই যে 10 পিস করে করে ব্লিস্টার করছি।
জি জি এই যে সুন্দর হয়েছে।
হ্যাঁ, প্রতি কালার 10 পিস করে করে ব্লিস্টার করছি।
হ্যাঁ জি এক্সপোর্ট।
এটা হচ্ছে এক্সপোর্ট চায়না পাইন কটনের, খুবই ভালো।
জি
এটা আপনাদেরকে আমরা একবারে 50% ডিসকাউন্ট দিয়ে দিব। এই প্রোডাক্টটা বাইরে অর্ডার ছিল 350 টাকা বাংলা প্রাইস, 350 টাকা আমরা দিয়ে দিব একবারে কম প্রাইসে।
বাংলা ভাই 350 টাকা। এখন আপনারা কত দিবেন? কত?
যারা মিনিমাম 50 থেকে 100 পিস নিব তাদেরকে আমরা দিয়ে দিব মাত্র 140 টাকা।
জি 140 টাকা ফলো ভাই, এটা কিভাবে সম্ভব?
150 টাকা বিক্রি করতাম, আজকে আবার ইনশাল্লাহ 10 টাকা ডিসকাউন্ট করছি।
জি
ঈদের পরে আসলে এভাবে ডিসকাউন্ট দেওয়া হয়নি, অনেকে আমাদের ডিসকাউন্টের অপেক্ষা আছেন, তো তাদের জন্য এই ডিসকাউন্টটা।
জি অনেক সুন্দর। হ্যাঁ এই যে গর্জিয়াস কালার।
কালার আছে অনেকগুলা কালার আছে, 6-7টা কালার আছে।
জি
আর কাপড়টাও খুব ভালো, হ্যান্ড প্রিন্ট খুবই ভালো।
হ্যাঁ, হ্যান্ড ফিলটা অনেক ভালো, আরাম।
এটা গরম স্কিনে খুবই আরামদায়ক হবে। এটা আপনারা ইনশাল্লাহ দোকানে কালেকশন করতে পারেন। 140 টাকা কিনবেন, 350 টাকা থেকে 500 টাকা বিক্রি করবেন। হ্যাঁ, 50% ব্যবসা। আর গরমে এই ধরনের মালও চলে বেশি, এটা পাইন কটনের।
জি,
প্রত্যেকটা মালে আমাদের এরকম 10 পিস করে ব্লিস্টার করা থাকবে। এই যে দেখেন, এই সলিড থাকবে, পাশাপাশি স্টাইপও থাকবে।
স্টেপেরও থাকবে। জি,
এই স্টাইপের গুলো দেখেন, এই যে অনেক সুন্দর ব্লিস্টার করা।
হ্যাঁ অনেক সুন্দর,
এটার মধ্যে টোটালি কালার থাকবে সলিড স্টাইপ মিলে প্রায় 10টা কালার থাকবে।
10টা কালার থাকবে। জি
হ্যাঁ, আপনারা ইনশাল্লাহ এগুলো 10 পিস করে নিয়ে ট্রাই করতে পারেন, চললে আবার বেশি করে নেবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। এরকম তো দেখতেছি জার্সিতে ভরা ভাই।
হ্যাঁ, জার্সি মানে Billal Fashion House. Billal Fashion House সারা বাংলাদেশে এবং এশিয়া মহাদেশের মধ্যে কিছু দেশের মধ্যে আমরা সাপ্লাই দিচ্ছি।
জি জি
জার্সির জন্য আপনারা কোথাও যাওয়া লাগবে না, কোথাও না পেলে বাংলাদেশের বিল্লাল ফ্যাশন হাউসে একবার নক করবেন।
জি জি
এখন চলতেছে বর্ষাকাল, ফুটবল জনপ্রিয় যারা, ওরা কিন্তু ফুটবল খুব খেলতেছে, এই জন্য জার্সি আমাদের কাছ থেকে কালেকশন করবেন। এখানে অনেক কালার আছে, প্রায় 100 রুপে কালার আছে। প্রত্যেকটা 10 পিস করে করে এরকম ব্লিস্টার করা, ওয়ান ওয়ান পলি করা, কালারের কোনো অভাব নাই ইনশাল্লাহ।
জি
আপনারা এটা দুইটা রেঞ্জের জার্সি আছে, একটা আছে 140 আর একটা আছে 100 টাকা। আপনারা যদি এই লট নেন ইনশাল্লাহ আমরা দিয়ে দিব।
ইনশাআল্লাহ।
আর একটা নতুন জার্সি, এটা কত 50 পিস।
জি জি ভাই।
আর একটা নতুন জার্সি নেওয়া হয়েছে, এখানে 5টা কালার, 7টা কালার। এটা হচ্ছে 50 পিস করে ব্লিস্টার করা, এটাও একবার বোট পলি করা।
জি জি, এখানে তো 30 পিস 50 পিস দুইটাই ব্লিস্টারে আছে এখানে। জি
জি জি, এটা অনেক সুন্দর একটা জার্সি কালেকশন হয়ে গেছে। এটা আপনাদেরকে আসলে লাইভে এসে দেখানো হয়নি ওইভাবে, এই প্রথম আসলে দেখেন একবার বোট পলি করা ইনটেক।
জি
এটা ম্যাশ ফেব্রিকের ইয়ার পাস আছে, আপনারা চাইলে এটা ইনশাল্লাহ কালেকশন করতে পারেন।
হ্যাঁ
এটা খুব চলবে এখন, দোকানে হিট হবে। এই যে প্রত্যেকটা এরকম বোট পলি করা, একবার সুপার ইনটেক, হ্যান্ডটেক কমপ্লিট।
হ্যাঁ জি, এটা কালার থাকবে 8টা কালার।
কালার আছে 8টা কালার, এরকম 50 পিসের বিলিশটা সব কালার দিয়ে করা আছে।
জি
খুবই সুপার একটা মাল ইন হাউস হয়েছে, আপনারা অনেকে জানেন না।
আচ্ছা, মিনিমাম কত টাকা অ্যাডভান্স করলে আপনারা কুরিয়ার মাল দিবেন?
1000 টাকা অ্যাডভান্স করলে ইনশাল্লাহ দেশের যে কোনো ডিস্ট্রিক্টে আপনি একবার দোকানের কাছে মাল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। জি।
এছাড়া আমাদের আরো কিছু অফারের মাল আছে, সাথেই থাকেন ইনশাল্লাহ অল্প সময় ধরে।